আমি বলবো এই বাংলার সমাজ, বাংলার রাষ্ট্র, বাংলার প্রতিটা ইউনিয়ন কাউন্সিল এগুলো পরিবর্তন না হওয়ার জন্য আমাদের আলেম সমাজ দায়ী। আমি চ্যালেঞ্জ করলাম, আমি যে ফর্মুলা দিব আল্লাহর কসম করে বলি, যদি সাত দিনে এই বাংলাদেশের চিত্র পরিবর্তন না হয়, বাকি জীবনে আমি এই জাতির সামনে কথা বলবো না, বাকি জিন্দিগি কথা বলবো না। দেখেন বাংলাদেশে সাড়ে তিন লক্ষেরও বেশি মসজিদ রয়েছে, সাড়ে তিন লক্ষ মসজিদে সাড়ে তিন লক্ষ ইমাম রয়েছে। প্রত্যেক ইমাম যদি ওই গ্রাম কেন্দ্রিক সে যদি একটা ফান্ড তৈরি করে, প্রত্যেক গ্রামে থেকে প্রত্যেক বাড়ি থেকে টাকা উত্তোলন করে এক জায়গায় রাখবে, এবং কোনো মানুষের যদি বিপদ হয়, কোনো মানুষ যদি ঋণগ্রস্ত থাকে, কোনো মানুষ যদি জরাগ্রস্ত থাকে, কোনো মানুষ যদি অসুস্থ থাকে, ওই ফান্ড থেকে ওই টাকা নিয়ে মানুষকে সাহায্য করবে। কোনো মানুষ যদি অর্থাৎ অনেক গরিব, সে কোনো কাজ করতে পারতেছে না, ওই ফান্ড থেকে তাকে দশ হাজার, বিশ হাজার বা চল্লিশ হাজার টাকা দিয়ে তাকে সাহায্য করা হবে, সে একটা কাজ তৈরি করবে। এভাবেই মানুষ সত্যের বাণী শুনতে পারবে এবং মানুষ ইসলামের দিকে ধাবিত হবে, সমাজ পরিবর্তন হবে।